আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক, সকাল থেকে সংসারের সব কাজগুলো সারছি। তো সারার পরও আর কি আপনাদের ভাই আর তো যাই হোক আন্দোলনের জন্য আজ কিছুদিন ধরে ও গাড়ি নিয়ে বের হইতে পারছে না, তো ভাড়াও মারতে পারছে না। তো ছেলেদের কিন্তু কাজ কাম না থাকলে মেজাজ অন্যরকম থাকে। তো সব সময় তো আর সেভাবে বোঝাটা সম্ভব হয় না। আসলে কথা সময় সময় এমনভাবে বলে তো আমারও আর কি মেজাজটা ঠিক থাকে না, সময় অসময় একটু রাগও হয়ে যায়। এই জন্য আর কি আজকে সকালবেলা উঠে আর কি আপনার ভাইয়ের সঙ্গে একটা বিষয় নিয়ে দু একটা কথা কাটাকাটি হয়েছে। তো যাই হোক, পরে অনেকক্ষণ আর কি শুয়েছিলাম। তো ভাবলাম যে আসলেও তো এটাই ঠিক, যেহেতু আজ কয়েকদিন ধরে কাজ কাম নাই, তো কাজ কাম না থাকলে তো আর সংসার চালানোটা আর বসে থাকবে না, পেট তো আর থেমে থাকবে না, যেভাবেই হোক তো পেটে তো খাবার দিতেই হবে। তো যাই হোক, ছেলে মানুষের কানের গোড়েও যদি বলতে থাকি এই নাই ওই নাই সেই নাই, তো দুটো কথা বলাটাই কিন্তু স্বাভাবিক। তো যাই হোক, আমিও কিছু আর মনে করি নাই। তো অনেকক্ষণ বসে চিন্তা ভাবনা করার পরেও তো যে আপনার ভাই কিন্তু এইমাত্র খেয়ে বের হলো। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে কয়েকটা কথা বলি আর কি, যেহেতু আমি কিন্তু বেশি একটা বাহিরে যাই না আর কারোর সঙ্গে বেশি একটা কথাও বলি না, যেহেতু যেটাই বলবো সেটাই কিন্তু একটা কথা তিনটা হয়ে যায়, তিন চারটা হয়ে যায়, এজন্য আর সেভাবে মানুষের সঙ্গে কোনো কথাও বলি না। তো যাইতাম শুধু খালি তিশা ভাবির কাছে। তো তিশা ভাবি তো নাই, তারা মালয়েশিয়াতে বেড়াইতে গেছে, আপনারা হয়তো বা দেখছেন। তো এই জন্য নিজেকে সবসময় বাড়ির মধ্যে টুকিটাকি করে যেগুলো কাজকর্ম সারাদিন ধরে আর কি এটুকুটুক করেই দিনটা কেটে যায়। এদিকে আবার ছায়ামণির স্কুল খুলছে, আজকে উঠছে অনেক সকালে, তার টিফিন টিফিন আর কি বানাই দিলাম। বানাই দেওয়ার পরও সে স্কুলে যাওয়ার অর্ধেক পথ থেকে আর কি ওরা ঘুরে চলে আসছে, ওদিকে নাকি সমস্যা হচ্ছে, এই জন্য দুই মেয়ে ভয় পেয়ে আর কি চলে আসছে। তো যাই হোক, এখন সেভাবে ক্লাস হচ্ছে না, তা বললাম যে এভাবে আর স্কুলে যাওয়ার দরকার নেই। তো আর কি করার, এখন প্রায় এগারোটার মতো বাজে। তো আবার সে দুপুরের রান্না, মেয়েদের কিন্তু প্রতিদিন একই কাজ, একই কাজ বলতে কি সকাল থেকে উঠেই তো ঝাড়ুটা হাতে করা লাগে। তো এগুলো করেও কিন্তু স্বামীর একটাই কথা যে কি করো সারাদিন তো শুধু শুয়ে বসেই, এটুকুই। তো শুয়ে বসে থাকলে কি আর খাবারটা তার সামনে এমনি এমনি আসে না বলেন, কথা তো হাসতে হাসতে বললেও বলা যায়। তো যাই হোক, আমি আর কিছু বললাম না।
তো কি শুধু একটা কথায় রাগ, মানে হাসতে হাসতে আর কি বলছি যে রাগ রাগ করব না, তো শুয়ে বসে খাবো না তো কি কাজ করার জন্য কি আইছি? তো রান্নাটা তো সব মেয়ে মানুষই করে খাই, আমি না একটু শুয়েই খাইলাম, সমস্যা কোন জায়গায়? তো যাই হোক, এখন কথা বলতে বলতে কিন্তু দেখেন এমনি তিন মিনিট না চার মিনিট হয়ে যাচ্ছে, সময় কিন্তু থেমে থাকবে না। আবার সে দুপুরের রান্নায় এখনো ঘরটা গোছাবো, কারণ আপনার ভাইয়া এইমাত্র উঠে চলে গেল। চলে আর কোথায় যাবে, যেহেতু এখন তার গাড়ি নিয়ে বের হইতে পারছে না, গেল একটু দোকানে। তো এই ফাঁকে আপনাদের সঙ্গে আমি কথাগুলো বলে ফেললাম। আসলে আর সেভাবে তো কারোর কাছে আপনাদের আগে বলছি যে বসতে পারি না, তো কথাগুলো বলে আর কি নিজের মনটা আর কি হালকা করলাম। আসলেও ভালো লাগে যে আপনাদের সঙ্গে এভাবে বসে কথা বলা, কি ভিডিও বানানো, এটা সেটা করে সময়টা যায়। তো একা একা থাকি, তো এটা ভেবে ভালোই লাগে যে এর মাধ্যমে তো আমার সময়টা কেটে যাচ্ছে। আল্লাহ কিন্তু আসলেও আমার কিছু কিছু সময় মনে হয় যে এভাবে কিন্তু আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না। তো আগে তো সময় যাইতো যাও জালের কাছে বসে কথাবার্তা আড্ডা এই সেই করে সময়টা যাইতো, তো এখন তো কারোর সঙ্গে বসি না, কিন্তু দেখেন সময়টা কিন্তু থেমে থাকে না। তো আপনাদের জন্য কিছু টুকিটাকি করে বানানো নিয়েই কিন্তু ভিডিওটা বানাই, এভাবে আমার সময়টা কেটে যায়। তো যাই হোক, আর কথা বলবো না, অনেক গরম ধরে গেছে, প্রচুর গরম পড়তেছে, মনে হচ্ছে মেঘও ধরে গেছে, বৃষ্টিটাও চলে আসতে পারে। আমি এখন আরও কিছু কাজকর্ম বাকি আছে, আর দুপুরের রান্নাটা তো সারতেই হবে, যেহেতু আপনার ভাইয়াও বাড়িতে। শুধু যদি আমি একা থাকি তো রান্নাটা একটু পরে করলেও সমস্যা হয় না। এদিকে আবার আজ দুই দিন ধরে তানভীরও নাই, তানভীর ওর নানির বাড়িতে গেছে, বলতেছে ভালোই লাগতেছে, খেলাধুলা করছে, মামার সঙ্গে দোকানে যাচ্ছে, এই সেই করে আসবে না, সকালে ফোন দিছিলাম, খুব ভালোভাবে ছেলেও বড় হয়ে গেছে। তো যাই হোক, একদিন না একদিন তো এভাবে থাকতেই হবে। এখন এই পর্যন্তই।
তো ওই যে এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো ছায়ামণি দৌড়ে দৌড়ে ডাকতে গেছে যে শনপাপড়িওয়ালা আসছে, এটা নাকি খুব ভালো, এই জন্য আবার আমি দেখতে আসলাম। তো আসলেও কিন্তু দেখতে জিনিসটা দেখতে আসলেও ভালো লাগতেছে, উপর দিয়ে লাল লাল চেরি ফল কাটা ছিল, তো দেখতে আসলেও ভালো লাগছে আর কি, দেখেই খেতে ইচ্ছে করছে। তো আসিবার ছায়া মেলে তো শনপাপড়িটা কিনলো।
তো এখানে লোকটাটা দেখে, শনপাপড়িওয়ালা দেখে বলতেছিল যে এই মাটা আসলে অনেক ভালো। আসলে আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম চাচাকে। আসলে চাচা মুরব্বী মানুষ দেখে খুব খারাপই লাগলো। তো ইচ্ছে না থাকলেও এখন কিনে দিতেই হবে, যেহেতু এখানে নামাই ফেলছে। তো আসিফ আর ছায়া মিলে একসঙ্গে কিনে দুই ভাই বোন মিলে আর কি খেলো। তো আসিফ কিন্তু দেখতে বড় হইলেও ও মনে হয় যে অনেকটাই ছোট, এখনো বুদ্ধি হয় নাই, খুবই বাচ্চা মানুষ। তো শনপাপড়ি কেনার পরে এখন দেখি যে গাড়ির উপরে কে যেন গামলা রেখে দিয়েছে। তো দেখেন এত দামি গাড়ির উপরে রাখছে হলো আটা, তো আটাটা রোদে দিয়ে রাখছে। তো এটা হলো এখানকার এক ভাই আছে, তো ভাই বুঝতে না পারে দিছে। তো আমি দেখলাম জিনিসটা কি এর মধ্যে।
তো এই যে দেখেন ঘরটার কি অবস্থা করা হয়েছে, যেহেতু ছেলে মানুষ শুয়ে থাকলে তো এর মধ্যে আর গোছানো যায় না। তো এদিকে তানভীর না থাকাতে অনেকটা কাজ কমে গেছে, যেহেতু ওর জন্য আমার প্রতিদিন কাপড় চোপড় কাচতে হয়। এদিকে এসে এই পানির কষ্ট হয়েছিল, এই জন্য শুধু একটা জগ ভরে তুলে তো আর হইতো না, এজন্য বেশ কয়েকটা বোতল ভরে রাখতাম। তো দেখেন সংসারের কাজ কিন্তু প্রতিদিন একা হাতেই সামলানো হয়। তো তারপরও ছেলেদের একটাই কথা যে বাড়িতে বসে থাকো কি করো, শুয়ে বসেই তো কেটে যায়। তো এগুলো কিন্তু রোদ গরমের মধ্যে করা একটা কষ্ট না।
তো ওই যে আমার হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন, আসলেও খুব লক্ষ্মী হাঁসগুলা, প্রচুর ডিম পারছে। ডিমগুলো আপনাদের আপনাদের আর কি দেখাবো। যা তো চলেন দেখাই ডিমটা কোথায় পারছে। এরা কিন্তু সেই গুপ্তি জায়গায় ডিম পারে। তো এই যে দেখেন ডিমগুলো, এত বড় বড় ডিম কিন্তু আমার হাতেই আটতিছে না। তো যাই হোক, চারটা উঠাইলাম আর একটা ওখানে রেখে দিলাম যে আবার পারবে। তো এই যে কতগুলো ডিম, আরও ডিম কিন্তু আমি ফ্রিজে রাখছি। তো এই যে ডিমগুলা, কত ডিম দেখছেন। আসলে এগুলো যখন আর কি ইয়ে করি তো খুবই ভালো লাগে দেখতে। হাঁস মুরগি পালার মজাটাই কিন্তু এটা, ডিমের জন্য। তো আমি আবারও এটা ফ্রিজেই রাখবো, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে, যেহেতু এখন প্রচুর গরম। তো এই যে দুপুরের রান্নাটা শেষ করে ফেলছি। এই জায়গা হলো আছে করলা ভাজি, খুব লাল লাল করে কড়া করে করলা ভাজিটা ভাজি করছি। তো যেখানে তরকারিটা আজকে একটু অন্যরকম তরকারি, তো ফুলকপি আলু বেগুন দিয়ে ডিমটা আমি ভেজে রান্না করছি। তো যাই হোক, খাবার টাইম তো পার হয়ে যাচ্ছে, ছায়ার বাবাও এসে গেছে, এখন সবাই মিলে আর কি খাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।